কমার্সিয়ানরা, তোমাদের নিশ্চয়ই ফাইন্যান্সের এই মোটা বইটি দেখে তোমাদের মনে একটা ভয় কাজ করছে যে ভাইয়া এত মোটা একটা বই আমরা কিভাবে পড়াশোনা করব, তার উপর অনেক নাকি ম্যাথ বেসড সাবজেক্ট আছে, ম্যাথ বেসড অনেক টপিক আছে, ম্যাথ বেসড অনেক চ্যাপ্টার আছে, তো কোন চ্যাপ্টারটা রেখে কোন চ্যাপ্টারটা পড়বো? তো আজকে তোমাদের সকল কোয়েশ্চেনের অ্যান্সার দিব। চলো, তো তোমাদের মনে একটা কোয়েশ্চেন এসে থাকে যে ভাইয়া ফাইন্যান্সের যে ম্যাথগুলো আছে, ম্যাথগুলো তো একটু কমপ্লিকেটেড লাগছে বা বই খুললেই তো আমার ভয় লাগছে। তো দেখো, কমার্সের স্টুডেন্টরা কিন্তু এ কারণে ভোগে না যে তারা ম্যাথ পারে না, তারা এ কারণে ভোগে যে তারা স্ট্র্যাটেজি সেট করে ম্যাথগুলো করতে পারে না। তো সবগুলো চ্যাপ্টার কিন্তু কঠিন না, সবগুলো চ্যাপ্টার থেকে অনেক বেশি টাইপের ম্যাথ নেয় বা সবগুলো চ্যাপ্টারে তোমার অনেক বেশি প্যাঁচায় কোশ্চেন আসে না। তো আজকে আমরা ফাইন্যান্সের ফার্স্ট পেপারের কিছু চ্যাপ্টার অ্যানালাইসিস করব। চলো, তো প্রথমেই আমাদের থিওরি বেসড চ্যাপ্টার আছে দুইটা, অধ্যায় 1 আর 2, এটা সম্পূর্ণ থিওরি বেসড, এখানে কোনো ম্যাথ নেই। হ্যাঁ, তো যারা হচ্ছে ম্যাথে যাদের ফোবিয়া আছে বা ম্যাথ দেখলে যাদের হাত পা কাঁপাকাঁপি করে, তারা হচ্ছে এই দুইটা চ্যাপ্টার পড়ে রাখতে পারো। এখান থেকে একটা সৃজনশীল কোশ্চেন মাস্ট কমন পাবো বা দুইটা সৃজনশীল কোশ্চেন কমন পেতে পারো। তো তোমাদের যেহেতু 60টা সৃজনশীল কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, কোশ্চেন হবে 11টা, তোমাদের চ্যাপ্টার আছে 9টা, তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অবশ্যই একটা করে সৃজনশীল কোশ্চেন থাকবে। যেহেতু তোমার কোশ্চেন হবে 11টা, 11টার মধ্যে থেকে 7টা দিতে হবে এবং চ্যাপ্টারই আছে 9টা, তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে সৃজনশীল কোশ্চেন মাস্ট থাকবে। তো এই দুইটা করে গেলে তোমার দুইটা সৃজনশীল কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। বাকি থাকলো কয়টা? 5টা বাকি থাকলো, তাই না? তো তোমার এই যে বাকি 5টা, বাকি যে 7টা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার আছে, 7টা ম্যাথ বেসড চ্যাপ্টার আছে, এই 7টা ম্যাথ বেসড চ্যাপ্টারের উপর তোমার কয়েকটা চ্যাপ্টার আছে খুবই সোজা, আমি তোমার এগিয়ে রাখবো অধ্যায় 9টাকে। হ্যাঁ, ঝুঁকি ও মুনাফার হার, এটাতে হায়েস্ট গেলে দুইটা টাইপের ম্যাথ আছে, 2 থেকে 3টা সূত্র মুখস্থ করতে হবে। এখানে তোমার একটা সূত্র পাবা যে আদর্শ বিচ্যুতি নির্ণয় করো, আদর্শ বিচ্যুতি নির্ণয় করো, আর একটা পাবা হচ্ছে বিভেদাঙ্ক কত, বিভেদাঙ্ক নির্ণয় করো। হ্যাঁ, তো এটা সব থেকে সোজা চ্যাপ্টার, তাই এই চ্যাপ্টারটা মাস্ট তোমরা চয়েস লিস্টে রাখবা। তারপর হচ্ছে অধ্যায় 7, এখানেও তোমার 4 থেকে 5 টাইপের ম্যাথ আছে। মূলধন ব্যয়ের মধ্যে তোমার শূন্য লভ্যাংশ পদ্ধতি, এরকম নানা রকম পদ্ধতি আছে। তোমার সূত্র বেশ কয়েকটা আছে, মানে তুলনামূলক অন্যান্য চ্যাপ্টার থেকে কম সূত্র আছে। তারপর হচ্ছে অধ্যায় 8 আর অধ্যায় 3, এই দুইটা চ্যাপ্টার তোমরা টার্গেট করতে পারো। মূলত যে চ্যাপ্টারগুলো সূত্র কম, যে চ্যাপ্টারগুলো সূত্র কম, যেই চ্যাপ্টার থেকে তোমার কম পেঁচানো কোশ্চেন থাকে, কম পেঁচানো কোশ্চেন থাকে, এবং যে চ্যাপ্টার মনে রাখা সোজা, মনে রাখা সোজা, এবং তোমার পরীক্ষায় সময় কম লাগে অ্যান্সার করতে, সময় কম লাগে অ্যান্সার করতে। এই যে তোমার আমি 4টা চ্যাপ্টার দিয়ে দিলাম, এই 4টা চ্যাপ্টার পড়লে তুমি 5টা সৃজনশীল ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ। তো তোমাদেরকে সুন্দর করে আমি স্ট্র্যাটেজি সেট করে দিলাম, এখন এক্সাম হলে তোমাদের আউটপুট দিয়ে আসার পালা। তো বাকি যে চ্যাপ্টারগুলো মিসিং গেছে, যেমন আমি যদি বলি স্বল্প মধ্যমেয়াদী মূলধন, হ্যাঁ দীর্ঘমেয়াদী মূলধন তুলনামূলক সোজা, কিন্তু স্বল্প মধ্যমেয়াদী অর্থায়নের যে চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারটা থেকে প্রচুর পরিমাণে তোমার প্রচুর টাইপের প্রচুর সূত্রের তোমার ওই চ্যাপ্টারটা ভরে দেওয়া আছে, সূত্র দিয়ে ভরা, টাইপের ম্যাথ দিয়ে ভরা। তো তোমরা ওই চ্যাপ্টারে কনফিউজ করে ফেলতে পারো, দেখবা কাম্য নগদ স্তর বা হচ্ছে তোমার ইওকিউ মডেল, হ্যাঁ এরকম নানা রকম তোমার ম্যাথের টাইপের কোশ্চেন হচ্ছে চ্যাপ্টার 6-এ পাবা, অর্থাৎ স্বল্প মধ্যমেয়াদী অর্থায়নের যে চ্যাপ্টারটা। তো তোমরা এই চ্যাপ্টারগুলো জাস্ট এমসিকিউর জন্য পড়ে যাবা, যে চ্যাপ্টারগুলো আমার এখানে নাই এগুলো জাস্ট এমসিকিউর জন্য পড়ে যাবা, একটু থিওরি কমপ্লিট করে ফেলবা, হ্যাঁ, আর জাস্ট এমসিকিউ সলভ করলেই তোমার এই চ্যাপ্টারগুলো থেকে প্রিপারেশন হয়ে যাবে। আর ম্যাথের জন্য এই চ্যাপ্টারগুলো মেনলি পার্টিকুলারলি টার্গেট করে যাবা। আর যদি এই চ্যাপ্টারের বাইরেও তোমার অন্যান্য চ্যাপ্টার সোজা লাগে তাহলে অবশ্যই মানে feel free to answer that, কারণ আমি যেটা বলছি এটাই তোমার মানে করতে হবে এরকম কোনো কিছু না। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে বা আমার যে স্টুডেন্টরা আছে তাদেরকে পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে একটা আমি গাইডলাইন দিচ্ছি। তো আশা করি আমার যে কথাগুলো আমি বলেছি সেটার সাথে তোমরা মিল পাবে। আর তোমরা যারা কোর্সে নতুন বা ভিডিওটা নতুন দেখছো, আমাদের হচ্ছে শুক্রবার পর্যন্ত 50% একটা ডিসকাউন্ট আছে কোর্সে। তো কোর্সে হচ্ছে কোর্স ডিটেলস তোমার ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো। এখানে হচ্ছে তোমার SP50 একটা কুপন আছে, SP50 এই কুপনটা ইউজ করলে তোমরা 50% ডিসকাউন্ট পেয়ে যাবা। অলরেডি অনেকে এনরোল করে ফেলছে, তাই আগের মতো আর কোর্স প্রমোশন করি না। তো যাদের দরকার হবে কোর্সটা নিয়ে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কি কি গাইডলাইন তোমাদের লাগবে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।